যশোরের ঝিকরগাছা সম্মিলনী মহিলা ডিগ্রী কলেজের নবগঠিত গভর্নিং বডির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২৪ নভেম্বর সকালে অত্র কলেজের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ মোহাম্মদ আহসানুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ঝিকরগাছা উপজেলা বিএনপির সভাপতি সাবেরা সুলতানা। এ সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন নবনির্বাচিত সভাপতি একুশে টিভির নিউজ এডিটর মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, শিক্ষানুরাগী সদস্য ও পৌর জামায়াতের আমির সহকারী অধ্যাপক মোহাম্মদ মশিউর রহমান। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মুরাদুন্নবী মুরাদ, সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তার, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরাফাত কল্লোল প্রমুখ। শিক্ষকদের মধ্যে বক্তব্য রাখেন সহকারী অধ্যাপক ইয়াসমিন সুলতানা, সহকারী অধ্যাপক মোর্তজা ইসলাম। অনুষ্ঠান পরিচালনা করেন সহকারী অধ্যাপক কাজী ইদ্রিস আলী। এর আগে অতিথিদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান শিক্ষার্থীরা।
তারই শ্রদ্ধা ভাজন পিতা।